নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। এক দেশ এক সংবিধানের আওতায় দেশকে আনতে গিয়ে জম্মু অ্যান্ড কাশ্মীরে তিনশো সত্তর ধারা হটানোর পর কাশ্মীরে স্বাভাবিক পরিস্থিতি আনতে অক্টোবরে তিন দফায় নির্বাচন হয়েছে জম্মু এবং কাশ্মীরে। সেখানে ন্যাশনাল কনফারেন্স সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জোট সরকার গঠন করেছে, বিজেপি বিরোধী আসনে রয়েছে উনত্রিশটি আসন নিয়ে। কিন্তু কাশ্মীর এবং জম্মুতে যে তিনশো সত্তর ধারার আবহাওয়া নিয়ে এখনও সরগরম, সেটা জম্মু এবং কাশ্মীরে বিধানসভায় তিনশো সত্তর ধারা ফেরানোর বিল পাশ করার মাধ্যমে পরিষ্কার হয়ে গেছে। সেই সঙ্গে বিধানসভায় বারামুলার সাংসদ রশিদ ইঞ্জিনিয়ারের ভাই খুরশিদ আহমেদ শেখ বিধানসভায় ব্যানার নিয়ে প্রবেশ করেছিলেন এবং সেই ব্যানারে লেখা ছিল যে তিনশো সত্তর ধারা পুনর্বহাল করতে হবে। জম্মু এবং কাশ্মীরকে রাজ্য ফিরিয়ে দেওয়ার কথা কেন্দ্র সরকার থেকে বলা হয়েছে। এরপরও তিনশো সত্তর নিয়ে কেন জম্মু এবং কাশ্মীর অশান্তি সৃষ্টি করছে, জম্মু এবং কাশ্মীরের সরকার অশান্তি সৃষ্টি করছে, বিষয়টি অবশ্যই রহস্যের। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। তিনশো সত্তর বাতিলের পর জম্মু এবং কাশ্মীরে উন্নতির জন্য কেন্দ্র সরকার কোনো অংশেই কম যাচ্ছে না, আর্থসামাজিক উন্নতির জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে এবং জম্মু এবং কাশ্মীরে পাঁচ বছর পর নির্বাচন করল কেন্দ্রীয় সরকার তিনশো সত্তর ধারা বাতিলের পর। কিন্তু জম্মু এবং কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ কেন বিল পাশ করালেন? তিনি তো নির্বাচনে জেতার পর প্রতিশ্রুতি দিয়েছিলেন কেন্দ্র সরকারের সঙ্গে সম্পর্ক ভালো রেখে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করে যাবেন। তাহলে তিনশো সত্তর বিধানসভায় বিল পাশ করার পর কেন্দ্র সরকারের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হবে না? কেননা বর্তমান কেন্দ্রীয় সরকার যে বিজেপির নেতৃত্বে ছিল সেই সরকারই তিনশো সত্তর বাতিল করেছিল। এবার নিশ্চিতভাবেই কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে ওমর আবদুল্লাহ বিধানসভায় তিনশো সত্তর বিল পাশ করালেন সংখ্যাগরিষ্ঠতার জোরে। একমাত্র বিজেপি ছাড়া সমস্ত দল তিনশো সত্তরের পক্ষে। স্বাভাবিকভাবেই যখন খুরশিদ আহমেদ শেখ তিনশো সত্তর ধারা বহালের ব্যানার নিয়ে প্রবেশ করেছিলেন, স্বাভাবিকভাবেই বিজেপি বিধায়করা হইচই করেছিলেন, তাতে হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে বিধানসভায়। এটা তো স্বাভাবিক, বিজেপি যেহেতু তিনশো সত্তর বাতিল করেছে তাই বিজেপি নেতারা প্রতিবাদ করবেন, এটা ঠিক ঠিকই তো। কিন্তু তিনশো সত্তর পুনর্বহালের দাবিতে ন্যাশনাল কনফারেন্স এবং ইন্ডিয়ার জোট যে অনড় মনোভাব রয়েছে, বিল পাশ করার মাধ্যমে যেন পরিষ্কার হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে তিনশো সত্তর ধারা বাতিলের পর কাশ্মীরে কি কোনো ধরনের বঞ্চনা হচ্ছে ভারত সরকার থেকে? সে অভিযোগ করছে তারা, সেটা অভিযোগ করছে না। তাহলে তিনশো সত্তর পেরানোর তাদের রহস্য কি, যাতে কাশ্মীরে ভারতের মানুষ জমি জায়গা কিনতে পারে না? সেটাই তো একটা মানসিক তৃপ্তি চাইছে তারা। আলাদা সংবিধান, আলাদা পতাকা এবং পাকিস্তানের নাগরিক কাশ্মীরে এসে নাগরিকত্ব পেতে পারে এবং যারা কাশ্মীরে মানুষ ভারতের অন্যান্য প্রদেশের মানুষকে বিয়ে করবে তারা কাশ্মীর থেকে নিজেদের জমি এবং সম্পত্তি হারাবেন, সেটাই তো চাইছেন তারা। তাহলে আর কি উদ্দেশ্য? এগুলোই তো কাশ্মীরের তিনশো সত্তর ধারার মূল কথা। এটাই কি তারা চাইছেন, নাকি আরও গভীরে রহস্য রয়েছে তিনশো সত্তর ধারা পুনর্বহালের দাবিতে? কেননা তিনশো সত্তর ধারা থাকায় আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের গলাটা আরও জোরদার ছিল, যেহেতু জম্মু এবং কাশ্মীরের আলাদা পতাকা, আলাদা সংবিধান ছিল, তাই কাশ্মীর নিয়ে পাকিস্তান আন্তর্জাতিক স্তরে আওয়াজ উঠাতে পারত বেশি করে। তাহলে কি সেটাই চাইছে ইন্ডিয়া জোটের দলগুলো, যে তিনশো সত্তর ধারা পুনর্বহাল হোক এবং পাকিস্তান যাতে আন্তর্জাতিক স্তরে কাশ্মীরকে তুলে নিতে পারে এবং বলতে পারে বারবার যে কাশ্মীরের সমস্ত কিছুই স্বকীয় হয়ে রয়েছে ভারত থেকে, তাই কাশ্মীর স্বাধীন হোক। এটাই কি পাকিস্তানের হাতে অস্ত্র তুলে দিতে চাইছেন ইন্ডিয়া জোটের দলগুলো?
সার্বিক পরিস্থিতি দেখে অন্ততপক্ষে এটাই মনে হচ্ছে। না হলে তিনশো সত্তর ধারা বাতিলের পর জম্মু কাশ্মীরে কেন্দ্র সরকার কোনো ধরনের বঞ্চনা করছে, আর্থিক এবং রাজনৈতিক দিক দিয়ে মানুষের নিরাপত্তা এবং মানুষের সার্বিক পরিস্থিতির অবনতি হয়েছে, সে কথা কিন্তু এখন পর্যন্ত অভিযোগ কেউ করেনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। এবং আমরা সময় সময় দেখতে পেয়েছি যে জম্মু কাশ্মীরে নানাভাবেই কেন্দ্র সরকার সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, যা এবং এতে জম্মু কাশ্মীরের মানুষের মধ্যে যে একটা পরিবর্তন এসেছে সেটাও দেখতে পেয়েছি। কিন্তু রাজনৈতিক দলগুলো এভাবে তিনশো সত্তর ধারা পুনর্বহালের জন্য পাকিস্তানের হাতে পড়ুককে আন্তর্জাতিক স্তরে জম্মু কাশ্মীরকে নিয়ে এবং রাষ্ট্রসংঘে প্রশ্ন তোলার হাতিয়ার তুলে দিতে চাইছে কেন, সেটা কিন্তু খুবই রহস্য। নমস্কার প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।